এই দাঁড়া, তোকে এত কথা বলছি তুই কোনো কথা বলছিস না কেন? হ্যাঁ, তোর কি অপমান বোধ হচ্ছে না? ও কথা বলবি কি করে? এসেছি তো সাইকেলে করে, আর আমি কিসে করে এসেছি? চার চাকাওয়ালা গাড়িতে। এটা একটা যোগ্যতার ব্যাপার, বুঝতে পেরেছিস?
কি হয়েছে এখানে এত চেঁচামেচি হচ্ছে কেন?
চেঁচামেচি কি আর সাধে করছি আপু? আচ্ছা বলুন তো, আপনার রুচিটা কি? আপনি একজন চাষাকে বিয়ে করেছেন, আপনার দিকে তাকালে না আমার খুব মায়া হচ্ছে।
আলামিন, তুমি আমাকে নিয়ে যা খুশি বলো, কিন্তু আমার স্ত্রীকে নিয়ে আর একটা কথা বলবে না, তাহলে কিন্তু আমি সহ্য করবো না।
আরে ধুর মিয়া, মুখে মুখে স্ত্রী দাবি করলে স্ত্রী হয়ে যায় না। তুই তোর স্ত্রীকে কি কি দিয়ে থাকিস? আমি আমার স্ত্রীকে যে লিপস্টিকটা কিনে দিয়েছি সেটা নিউ ইয়র্কের সেরা, তার দাম ইউএস পঁচাত্তর ডলার, বাংলা টাকায় কনভার্ট করলে নয় হাজার টাকা। আমি আমার স্ত্রীকে যে ক্রিমটা কিনে দিয়েছি তার দাম আঠারো হাজার টাকা। সর্বমোট আমার স্ত্রীর মাসে তিরিশ হাজার টাকার প্রসাধনী লাগে। এই টাকা দিয়ে তুই তিন মাস সংসার চালাতে পারবি। সে এসেছে আবার আমার সাথে পান্না নিতে।
কি ব্যাপার, তোমরা সেই তখন থেকে সাপ বেজের মতো লড়াই করেই যাচ্ছ, বাদ দাও না এসব।
আরে বাবা, তুমি দেখি তাদের দলে কথা বলছো। আচ্ছা তুমি একটা কথা বলো তো, তোমার বোনের রুচিটা কি? এই ফকির কামলাকে এখনো পর্যন্ত তালাক দিচ্ছে না কেন?
আলামিন!
শ্রুতি, শান্ত হও।
দেখেছো, সত্য কথার ভাত নেই। উচিত কথা বললে তুমি দোষী, আর পা চাটলে শশী। এই ফকিরের সাথে কথা বলতে আমার একটু ভালো লাগছে না, এখান থেকে চলো তো। যত সব।
ছাদে কিন্তু গাছ লাগানো ভালো।
হ্যাঁ, গাছে পানি দিলে গাছগুলো আরো অনেক সুন্দর হতো।
আরে দেখো না, আমরা একটু ছাদে ঘুরতে এসেছি, অমনি আমাদেরকে ফলো করতে করতে ওরা ছাদে চলে এসেছে। এই ছোট লোকের কোনো লজ্জা শরম নেই।
আরে বাদ দাও না, তুমি কি বলছো এসব? উনি আমার বড় দোলা ভাই, তোমাকে বললাম না।
আরে তুমি কি বাদ দেওয়ার কথা বলছো? এই চাষা ফকির তোমার দুলাভাই হতে পারে, কিন্তু তাকে আমি আমার দুলাভাই হিসেবে মানি না। আচ্ছা একটা কথা বলো তো, তোমার বাবা এই চাষা ফকিরকে কি দেখে তোমার বোনের সাথে বিয়ে দিয়েছিল? ও এবার বুঝতে পেরেছি, আমার শ্বশুরের অর্থ সম্পদ দেখে এই চাষা তোমার বোনকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করেছে। কিন্তু আমি সেটা হতে দিব না, কারণ এই বাড়ির জামাই আমি।
আলামিন, মুখ সামলে কথা বলো। তুমি তাকে চেনো? তুমি জানো তার পরিচয়?
আরে ওকে চিনবো না কেন? ওকে আমি ভালো করেই চিনি। ছোটবেলায় ও আমার সাথে পড়তো, আর আমার পিছু পিছু ঘুরে বেড়াতো কিছু খাওয়ার জন্য। তাকে আবার চিনাতে এসেছে।
আলামিন, তুই তো আমার কলিজার বন্ধু, তুই সবার সামনে এইভাবে আমার সাথে কেন কথা বলছিস? তোকে আমার বন্ধু মনে করি না, তোকে আমার নিজের ভাই মনে করি। তোকে তো আমি বলতামই, তোর জন্য আমি সবকিছু করতে পারি, এমনকি নিজের জীবনটাও দিয়ে দিতে পারি। তোর আজ সামান্য কিছু টাকা হয়েছে দেখে তুই তোর বন্ধুকে চিনতে পারছিস না?
বন্ধু? কিসের বন্ধু? এই তুই আমার জন্য কি কি করেছিস?
আর একটা জিনিস বুঝলাম না দীপ্ত, তুই সেই প্রথম থেকে আমার সাথে তুই তুই করে কথা বলছিস কেন? তুই আমার চোখের সামনে দিয়ে চলে যা, নাহলে কিন্তু ফলটা ভালো হবে না। আর হ্যাঁ, আমার এই বড় বোনের সাথে তোকে কিভাবে ডিভোর্স করাতে হয় সে বিষয়ে আমার ভালো করে জানা আছে।
আলামিন, তুমি আমাদের নিয়ে অনেক কথাই বলেছো, আর একটা কথাও বলবে না। তুমি কি আমাদের গার্জিয়ান নাকি যে সবকিছুর কৈফিয়ত তোমাকে দিতে হবে? আমার গার্জিয়ান আমার বাবা মা, তারা যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। তোমার এখানে এত জ্বলছে কেন? এই সুমি, তুই তোর হাজবেন্ডকে বলে দে সেজন্য আমার হাজবেন্ডকে নিয়ে কোনো কথা না বলে। তুমি নিজেকে কি মনে করো? এত সহজে নিজের অতীত ভুলে যেও না। আর নিজের অতীত যদি ভুলে যাও তাহলে নিজের সঙ্গেই নিজের বেইমানি করা হবে। আর যে তুমি এত টাকার গরম দেখাচ্ছ, এই টাকার মুখ তুমি কোথা থেকে দেখেছো বলবো সবার সামনে?
শ্রুতি থামো, বাদ দাও এসব, কি শুরু করেছো? চলো ভিতরে চলো।
আচ্ছা সুমি, তোমার সামনে তোমার বড় বোন আমাকে অপমান করে চলে গেল, তুমি কোনো কথা বললে না, তুমি কেন প্রতিবাদ করলে না?
আমি কি বলবো, তুমি সবসময় মানুষের সাথে খারাপ ব্যবহার কেন করো?
ও এবার বুঝতে পেরেছি, তলে তলে তুমিও তাদের দলে। আমি তোমাকে একটা ক্লিয়ার করে কথা বলে দিচ্ছি, এই ছাদের নিচে আমি ওই ফকিন্নির বাচ্চা থাকতে পারবো না। তুমি বাবাকে বলে আজই ওকে বাড়ি থেকে বের করে দিবে। আমি সাফ সাফ বলে দিচ্ছি, বাবাকে তুমি যদি না বলো তাহলে তোমার সাথে আমার বোঝাপড়া আছে। আমি গেলাম।
আরে কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও, কোথায় যাচ্ছ? দাঁড়াও।
এই ফকিরের বাচ্চা, তুই কেন আমার খাবার টেবিলে বসেছিস? তুই কি জানিস আমি কত বড় কোম্পানির ম্যানেজার? তুই কি জানিস আমার স্যালারি কত? আমার স্যালারির কথা শুনে তুই এখানে ঘুরে পড়ে যাবি। যা যা বলে গিয়ে ভাই।
বাবা আলামিন, কি হয়েছে? তুমি এমন করে চেঁচিয়ে উঠলে কেন?
বাবা, আজকে আপনার বাড়িতে আপনার বড় জামাই বেড়াতে আসবে, তাহলে কেন আমাদেরকে দাওয়াত করলেন?
কেন বাবা, কি হয়েছে? ও আচ্ছা, বুঝতে পেরেছি, তোমাদের পরিচয় করিয়ে দেয়নি বলেই রাগ করেছো। তোমরা তো কিছুক্ষণ আগেই আসলে, পরিচয় পর্ব অবশ্যই হবে।
তার আর দরকার হবে না, আমি কোনো ছোট লোকের সাথে পরিচিত হতে এখানে আসিনি। আমি এই বাড়ির ছোট জামাই, আমার ভাব সাব থাকবে অন্যরকম, আমাকে সবাই আদর করবে। তাছাড়া আমি একটা বিশাল কোম্পানির ম্যানেজার, আমার মুড বসান থাকবে অন্যরকম। আমি কোনো চাষার সাথে এখানে একসঙ্গে বসে ভাত খেতে পারবো না।
বাবা আলামিন, এ তুমি কি বলছো?